গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজ ছিল সোমবার, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আজ মা মাসি সবাইকে নিয়ে আজকে চলে গেছিলাম জামালপুর। যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, জামালপুর হচ্ছে আমাদের এখান থেকে মোটামুটি 30 কিলোমিটার। আর এটা আমার এক দিদি হয়, মিঠুদি। তো সবাই মিলে আমরা টোটো করে চলে গেছিলাম। তো যেহেতু 30 কিলোমিটার অনেকটা রাস্তা, তো ট্রেনে বাসে বয়স্ক মানুষ নিয়ে যাওয়া আসা একটু মুশকিল, তাই আমরা টোটো রিজার্ভ করেই চলে গেছিলাম। এখানে বাবা বুড়ো শিব রয়েছেন, তো ওনার মাথাতেই আজকে জল ঢালতে যাব। আর এখানে এই যে টোটোগুলো দেখছো না, এগুলো কিন্তু সব লাইন লেগেছে সমস্ত শ্রদ্ধার্থীদের যারা জল ঢালতে এসছে। আমি তো ডুকুকে স্কুলে দিয়ে চলে গেছিলাম সকাল 7টার সময়, তো যেতে আমার মোটামুটি ধরো আরও 1 ঘন্টা লেগেছে। তো যেহেতু 8টার সময় পৌঁছে গেছিলাম, সেই কারণে কিন্তু আমাদের ভীষণ তাড়াতাড়ি জল ঢালা হয়ে গেছিলো, অতটা ভিড় আমরা পাইনি। ডুগ্গুকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এতটা রাস্তা তো মেয়ে ধকলটা সহ্য করতে পারে না, তো সেই জন্য ওকে আর আমি নিয়ে যাইনি, ওকে স্কুল দিয়ে তারপরে গেছিলাম। আর এখানে দেখো সকলের অনেক মানসিক থাকে, তাই ডন্ডি কাটছে। আর এখানে ছিল প্রচণ্ড ভিড়। এক দুবার যদিও মনে হয়েছিল যে মেয়েকে আনলে ভালো হতো, কিন্তু এই ভিড়টা দেখে তারপরে তো আমি একদম কনফার্ম হয়ে গেছি যে ভাগ্যিস আমি ডুগ্গুকে আনিনি, কারণ এই ভিড়ের মধ্যে মেয়ে কিন্তু একদম পিষে যেত। তো যাই হোক, অনেকটা টেনশানই হচ্ছিল, কারণ মাদেরও নিয়ে গেছি আর প্রচণ্ড প্রচণ্ড ভিড়, সে তো জানো। বহু কষ্টে এখানে দেখো বাবা বুড়ো শিবের আমি একটু ক্লিপস নিতে পেরেছি। আর ওপর থেকে না ওনারা একটা সিস্টেম করে দিয়েছিল যাতে তুমি যেখান দিয়েই জল ঢালো জলটা শিবের মাথাতেই যাবে, কিন্তু ওভাবে জল ঢেলে কি আর মনে শান্তি আসে? তাই বাইরে বেরিয়েও একটুখানি শিবকের মাথায় জল ঢেলেছিলাম। জাস্ট ভিড়টা নোটিস করো তোমরা। এটা তো ওরা বলছে এটা নাকি কিছুই না, এরপরে নাকি আরও ভিড় হয়েছে। আর অ্যাকচুয়ালি কিন্তু তাই, জানো তো, আমরা যখন ফিরছি তখন দেখছি শয়ে শয়ে লোক যাচ্ছে। তো এখানে একজন গোপাল নিয়ে এসছে, সেটাও একটা খুব মজার বিষয় ছিল। তারপর সেখান থেকে ফেরার পথে আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর তারপরে আবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণ ডুগ্গুকে আনতে যেতে হবে।
রাস্তা দিয়ে ফেরার পথে আজ আমি একটা ক্রোটনের ডাল ভেঙে নিয়ে এসেছি। তো এ তো তোমরা জানো, মানে আমি এর আগেও অনেক এক্সপেরিমেন্ট করেছি, অবশ্য তোমরা হয়তো নাও জানতে পারো। তো এই ক্রোটন কিন্তু অ্যালোভেরা দিয়ে যদি লাগানো যায়, আমার মনে হয় যে কোনো গাছ না অ্যালোভেরা দিয়ে লাগালে সেটা বেঁচে যাওয়ার চান্স খুব বেশি থাকে। তো আমি একটা ক্রোটনের ডাল ভেঙে এনেছি এই আশায় যে ওটাও হয়তো হবে। তো দেখা যাক, বর্ষার ওয়েদার তো হয়েও যেতে পারে। এখানে আমি রাত্রেবেলা বানিয়ে নিচ্ছি আলুর পরোটা। দেখো, তার জন্য আমি আলুটা সেদ্ধ করে নিয়ে এর মধ্যে টমেটো, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা, নুন, হলুদ সব কিছু দিয়ে একটু ফ্রাই মতো করে নিচ্ছি অল্প তেলে। এটাকে ঠান্ডা করে নিয়ে আটা মেখে এরমভাবে আমি লেচি করে বেলে নেব। তো ব্যাস, এইভাবে দ্বিতীয় সোমবার কাটলো। আজ আসি, কাল আবার আসবো।